আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের প্রিয় Hasib perfect fashion এবং রাবেয়া মিনহা বুটিক্স হাউস থেকে নতুন একটি ভিডিও নিয়ে। দেখেন আজকে দেখাবো আমাদের দোকানে কি কি পাওয়া যায়, কোয়ালিটি কি কি পাওয়া যায়। এই যে এগুলো আছে আপনার সান প্যাটেল, সান প্যাটেল এগুলো একদম দেখেন কোয়ালিটিগুলো অনেক সুন্দর হবে, হিউজ পরিমাণ কোয়ালিটি আছে আমাদের দোকানে এখন বর্তমানে হিউজ পরিমাণ কোয়ালিটি পাবেন। এগুলো রেট পড়বে একদম পাঁচশো বিশ টাকা। সান প্যাটেল ডিজাইন আছে অনেক, হিউজ পরিমাণ ডিজাইন আছে, দেখিয়ে দেখে নিতে পারবেন, সমস্যা নাই, ভিডিও কলে ও ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে দেখেন এগুলো আছে আপনার জয়পুরীর মধ্যে, জয়পুরি রাজধানী জয়পুরি যেগুলো বলে, এগুলোর মধ্যেও ডিজাইন আছে। দেখেন কিছু দেখাই দিই, ডিজাইনগুলো হবে অনেক সুন্দর, হিউজ পরিমাণ কোয়ালিটি কিন্তু আছে আমাদের দোকানে। যারা যারা আমাদের দোকানে আসতে চান অবশ্যই দোকানে আইসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে আর নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, Hasib perfect fashion. আর যারা যারা আমাদের থেকে অনলাইনে নিতে চান অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের দোকানে কিন্তু অনেক কোয়ালিটি আছে, হান্ড্রেড প্লাস কোয়ালিটি। এগুলো আপনার সিকোয়েন্সের মধ্যে সামনে পিছে all over sequence, rangoli, prime cotton, digital আড়ি এবং মিনহা বুটিক্স, রাবেয়া বুটিক্স এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের নিজস্ব কালেকশন। এবং এগুলো আছে সুপার প্যাটেলের মধ্যে, সুপার প্রাইম কটন আছে, জায়নামাজ আছে, গিফটের জন্য জায়নামাজ নিতে পারবেন। এগুলো আছে আপনার অর্গেন্ডি, পাকিজা অর্গেন্ডির ভিতরে হিউজ কালেকশন আছে আমাদের দোকানে, এগুলা পাবেন আমাদের এখানে। দেখেন মার্শাল বুরিং, মার্শাল বুরিং, জমজম জমজম বীজ যেটা, এগুলা পড়বে আপনার রেটটা পড়বে একবারে সাতশো পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণ কোয়ালিটি আছে। প্যাটেল, প্যাটেলের মধ্যেও কিন্তু অনেক ডিজাইন আছে, ঠিক আছে। তারপরে যে মিতা কালামকারি, মিতা কালামকারির মধ্যেও কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে। মিতা কালামকারি রেট পড়বে একবারে চারশো আশি টাকা, চারশো আশি টাকা। হিউজ পরিমাণ ডিজাইন আছে। এগুলো আছে আপনার প্রিয়তমা ডিজিটালের মধ্যে, এগুলার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন। আপনারা যারা অনলাইনে নিতে চান অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম, এখানেও কিন্তু আপনার হিউজ পরিমাণ বাটিক আছে, বিভিন্ন রেটের বাটিক আছে। বাটিক আমাদের শুরু হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ থেকে এক হাজার পর্যন্ত বাটিক আছে। জর্জেট কালেকশন আছে, এগুলোও দেখতে পারেন এবং নিতে পারবেন। এগুলোর মধ্যে দেখেন হিউজ পরিমাণ কোয়ালিটি আছে আমাদের এখানে।
এগুলো আছে আপনার সুপার প্রাইম কটন, যেগুলো সুপার প্রাইম কটন। এবং বাটিকের দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে বাটিকের। আপনারা যদি দুই তিন হাজার পিসও একবারে নিতে চান দেওয়া যাবে, চার হাজার পিস পাঁচ হাজার পিস দেওয়া যাবে একবারে, সমস্যা নেই। অনেক কোয়ালিটি আছে আমাদের দোকানে। এই যে এগুলো হচ্ছে আপনার মিনহা বুটিক্স, মিনহা বুটিক্স। গঙ্গা আছে অর্গেন্ডি বাটিকের মধ্যে, যেগুলা বেক্সি যেটা বলে, এই যেগুলা গঙ্গা সুইস কটন, গঙ্গা পাকিস্তানি গঙ্গা বলে যে বিক্রি করে। মালহার জমজম, মালহার জমজম বর্তমানে হিট কালেকশন হচ্ছে আপনার মালহার এবং জমজম, ডিজিটাল প্রিন্টের মধ্যে মালহার জমজম। এই যেগুলো সব হচ্ছে মালহার জমজম। বাটি কারিকাজের মধ্যে বাটি কারি আছে। এখন আপনাদেরকে আমাদের গোডাউনটা দেখাই দিব। গোডাউনে কিন্তু হিউজ কোয়ালিটি আছে, একটু সাথে থাকবেন এবং আমাদের পেজটাকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, যারা যারা ভিডিওটা দেখতেছেন। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের গোডাউন, হিউজ পরিমাণের কোয়ালিটি কিন্তু রেডি হচ্ছে বর্তমানে আপনাদের জন্য। আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন, চাইলে আবার গাঁটটি ধরে এভাবে আশি পিসের গাঁটটি হয়, গাঁটটি ধরেও নিতে পারবেন। একটা ডিজাইনে আপনার হাজার হাজার পিস মাল আছে, চাইলে হাজার হাজার পিসই নিতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে জানা ভালোবাসা এবং আসসালামু আলাইকুম।